করে জয়েন হয়ে যাও। আর আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা তাড়াতাড়ি করে কমেন্ট করে আমাকে জানাও। আজকে মানুষগুলো সব কই, আমি তো এটাই বুঝতেছি না। প্রথমেই হচ্ছে ইরফান খান নামের একজন আমার লাইভটা দেখতেছে, তাড়াতাড়ি করে কমেন্ট করে জানাও যে ইরফান খান আমার লাইভটা ঠিক আছে কিনা, সবকিছু শোনা যাচ্ছে কিনা। তোমরা হচ্ছে যারা যারা হচ্ছে উত্তরার আশেপাশে থাকো বা উত্তরাই হচ্ছে তোমরা থাকো, হাই হ্যালো, তারা কিন্তু চাইলেই বিউটি কিংডমে চলে আসতে পারো। এখানে কিন্তু তোমরা খুব রিজনেবলের মধ্যে অনেক অনেক সার্ভিস নিতে পারবা একসাথে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা সবাই? কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ, তোমরা কেমন আছো তাড়াতাড়ি করে কমেন্ট করে জানাও। তো তোমরা হচ্ছে যারা যারা উত্তরাতে আসো তারা কিন্তু চাইলেই উত্তরা বিউটি কিংডমে চলে আসতে পারো। 6 নম্বর সেক্টরে কিন্তু বিউটি কিংডমটা আছে। তো তোমরা হচ্ছে যারা যারা উত্তরাতে থাকো তাদের জন্য ধামাকা অফার বলবো। আর আমি কিন্তু মিরপুর থেকে আসি, আমার কিন্তু বেশিক্ষণ টাইমও লাগে না, জাস্ট আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মধ্যে হচ্ছে আমি চলে আসি। এখানে কিন্তু এখন দারুণ দারুণ অফার চলতেছে, আর সামনে শীত জুড়ে কিন্তু অনেক দারুণ দারুণ অফার তোমরা পেয়ে যাবে, আর খুবই রিজনেবল। তোমরা কিন্তু এখানে 499 টাকাও অনেকগুলো প্যাকেজ নিতে পারবে একসাথে, সার্ভিস মানে অফার চলতেছে। 799 টাকায়ও কিন্তু অফার চলতেছে। কিন্তু আমার মনে হয় যে অল ওভার যেই সার্ভিসগুলো থাকে একসাথে একটা কম্বো আকারে, সেটা নেওয়া কিন্তু আমাদের জন্য অনেকটাই বেটার, কারণ সেখানে কিন্তু আমরা একসাথে অনেকগুলো সার্ভিস পাচ্ছি। হাই আপু, হ্যালো, কেমন আছো? তো আমি হচ্ছে 999 টাকা কিন্তু বর্তমানে তিনটা সার্ভিস তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ, মানে তিনটা অফার 999 টাকাই থাকছে, তিনটা অফার। কিন্তু এখানে হচ্ছে সার্ভিসগুলো একটু চেঞ্জ আছে। তো আমি হচ্ছে আজকে যে সার্ভিসটা নিছি সেটাই হচ্ছে আমি তোমাদের সাথে আগে শেয়ার করি, কারণ যেটা হচ্ছে আমি নিছি বর্তমানে সেটাই আমি তোমাদের সাথে আগে শেয়ার করি। এখানে কিন্তু ছিল পাপায়া হোয়াইটেনিং ফেসিয়াল। তো ফেসিয়াল কিন্তু অনেক ধরনের হয়, কিন্তু এই পাপায়া ফেসিয়ালটা কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো, কারণ এটা শীতের জন্য কিন্তু খুবই ভালো, কারণ শীতে কিন্তু স্কিনটা একদম ডাল হয়ে যায়, যার কারণে কিন্তু তোমাদের অনেক পরিমাণ কালো দেখায়। তো এইটার জন্য কিন্তু আমাদেরকে শীত আসার আগে আগে কিন্তু স্কিনটাকে ভালোভাবে যত্ন নিতে হবে, তাহলে কিন্তু দেখবা যে এই প্রবলেমগুলো আর ফেস করা লাগবে না। এইখানে যা যা ছিল আমি তোমাদেরকে একটা একটা করে এখন তোমাদেরকে বলতেছি 9টা সার্ভিসের কথা। পাপায়া হোয়াইটেনিং ফেসিয়াল এটা তো থাকছেই, সাথে কিন্তু তোমরা পাবা দুবাই গোল্ড প্যাক। মানে এই প্যাকটার কারণে কিন্তু তোমার স্কিনটা এতটা ব্রাইট লাগবে, তোমরা যারা যারা হচ্ছে একটা ফেসিয়াল না করবা কখনোই বুঝতে পারবা না। জাস্ট আমার মানে ফেসটা দেখো, আমি কিন্তু আমার ফেসে শুধু একটু লুজ পাউডার অ্যাপ্লাই করছি, কিন্তু আমার ফেসটা কিন্তু অনেক হেলদি লাগতেছে আজকে। কারণ হচ্ছে আমি এই ফেসিয়ালটা নেওয়ার পরে এতটা চেঞ্জ আসছে, আমার মনে হয় যে উইন্টারে আমাদের সবারই হচ্ছে স্কিনের উপরে একটু যত্ন করা উচিত। তারপরে এখানে থাকছে ময়শ্চারাইজ বেস, মানে একটা ফেসিয়ালের মধ্যে কিন্তু তোমরা তিনটা সার্ভিস পেয়ে যাচ্ছ। এখন তোমাদেরকে আর কি দেখাই, এখানে কিন্তু তোমরা ড্যান্ড্রাফ ওজোন থেরাপি পাবা। মানে এই শীতের সিজনে কিন্তু আমাদের খুশকি নিয়ে অনেক বেশি প্রবলেম থাকে, যেটা নিয়ে আমিও অনেক বেশি প্রবলেম ফেস করতেছিলাম। তো তোমরা কিন্তু সামনে একটা সুন্দর একটা ভিডিও পাবা। তো আমার কিন্তু মানে চুলে সবসময় শীত আসার আগে আগে এই খুশকির প্রবলেমটা বেড়ে যায়। এইবার আমি চিন্তা করছি যে এখন থেকে আমি প্রপার ট্রিটমেন্ট করবো, মানে প্রপার ভাবে আমি সার্ভিস নিবো। আমি দেখবো যে এবার আমার চুলের অবস্থা খারাপ হয় নাকি ভালো হয়। কিন্তু আলহামদুলিল্লাহ আমার চুল আজকে একদিনই দেখো কতটা সুন্দর লাগতেছে আর কতটা সিল্কি, একটা মাত্র সার্ভিস নেওয়ার পরে। তাহলে বুঝো যে আমি যদি মান্থলি দুইটা করে সার্ভিস নেই তাহলে কতটা গ্লো দেখাবে আমার চুলগুলো, প্লাস আমার ফেস। তো এখানে কিন্তু ছিল অয়েল মাসাজ, যেটার কথা কিন্তু না বলেই নাই, কারণ অয়েল মাসাজ করার পরে তোমার মানে এত পরিমাণ রিল্যাক্স লাগবে যেটা তোমরা না নিলে কখনোই বুঝতে পারবে না। আর বিউটি কিংডমে বিশেষ করে তোমরা যারা যারা অয়েল মাসাজ নিছো বা হচ্ছে নিবা, খুব সুন্দরভাবে হচ্ছে তারা মাসাজ দেয়, খুব টাইম নিয়ে হচ্ছে মাসাজ দেয়। দেখবা তোমরা মাসাজ নেওয়ার সাথে সাথে তোমাদের ঘুম চলে আসবে। তো এইখানে তোমরা যা যা পাচ্ছ সেটা আমি তোমাদেরকে বলে দিই।
এখানে পাচ্ছ ড্যান্ড্রাফ প্যাক, মানে হচ্ছে কি ড্যান্ড্রাফ প্যাক, হ্যাঁ এখানে ড্যান্ড্রাফ প্যাকটা পাচ্ছ। তারপরে পাচ্ছ রিল্যাক্সিং শ্যাম্পু। তোমরা কিন্তু এখানে অনেকগুলা, মানে বললাম না 9টা সার্ভিস তোমরা একসাথে পাচ্ছ। তারপর হচ্ছে ডিপ কন্ডিশন এন্ড শেষে হচ্ছে ব্লো ড্রাই। এটা কিন্তু তোমার চুলের শেষ না, এখানেও কিন্তু অনেক কিছু বাকি আছে। মানে হচ্ছে এর পরের ধাপটা হচ্ছে সিরাম। ড্রাই করার পরে হচ্ছে তোমার চুলটাকে সুন্দরভাবে হচ্ছে ড্যান্ড্রাফ সিরামটা অ্যাপ্লাই করবে, যার কারণে দেখা যাবে কি তোমরা মানে এই হেয়ারে যে আমাদের খুশকির প্রবলেমটা থাকে সেটা কিন্তু আর থাকবে না। এটা হচ্ছে তোমাদের কন্টিনিউ করতে হবে, তাহলে দেখবা যে পুরো শীতটা জুড়ে তোমাদের আর এই প্রবলেমটা কখনোই ফেস করতে হবে না। যার কারণে কিন্তু আমি আগে থেকেই হচ্ছে উদ্যোগ নিয়ে নিছি, তোমরা হচ্ছে যেই সকল আপুরা উত্তরাতে আসো তারা দ্রুত বিউটি কিংডমে চলে আসো, কারণ তাদের এই সার্ভিসগুলো কিন্তু অল্প দিনের জন্য এই অফারগুলো থাকবে। পরবর্তীতে যখন তোমরা কি সার্ভিসগুলো নিতে যাবা এই অফার ছাড়া, তখন কিন্তু তোমাদেরকে অনেক অনেক টাকা দিয়ে নিতে হবে। তাই বলবো আমি যে অফারের সময় কিন্তু তোমরা চাইলে চলে আসতে পারবো। আমার এই এতগুলো সার্ভিস কিন্তু টোটালে 999 টাকা ছিল, মানে হচ্ছে একদম 999 টাকায়। তাহলে বুঝো এতগুলো সার্ভিস কিভাবে থাকে। এখন আমি তোমাদেরকে এনাদার আরো যে সার্ভিসগুলো আছে 999 টাকার মধ্যে যে অফারগুলো চলতেছে ক্যাশব্যাক অফার, সেগুলো আমি তোমাদেরকে এখন বলে দিব। এখানে কিন্তু আরেকটা সার্ভিস আমি বলে দিচ্ছি, পাপায়া হোয়াইটেনিং ফেসিয়াল, সাথে কিন্তু Dubai glow face pack, moisturize base, এটা কিন্তু তিনটা একসাথে তোমরা পাচ্ছ। তারপরে পাচ্ছ পেডিকিউর, পেডিকিউর পাচ্ছ এখানে উইথ গ্লো প্যাক, পেডিকিউরও পাচ্ছ, সাথে কিন্তু গ্লো প্যাকটাও পাচ্ছ। তারপর হ্যাঁ প্যারাফিন, তারপরে কিন্তু এখানে তোমরা মেনিকিউরও পাচ্ছ, মানে গ্লো প্যাক সাথে। এখানে কিন্তু এই যে এটা এটা। তারপরে হচ্ছে তোমরা পেডিকিউর মেনিকিউর সাথে কিন্তু দুইটাতেই আলাদা করে গ্লো প্যাকটা তোমরা পাচ্ছ। আর ফেসিয়ালের কথা তো বললামই। তো এটাও কিন্তু এই একসাথে কিন্তু এই তিনটা সার্ভিস বলতে গেলে হচ্ছে এখানে 3 4 5 6 7, এখানেও কিন্তু তোমরা অলমোস্ট 7টা সার্ভিস একসাথে পাচ্ছ মাত্র 999 টাকা। এখন আরেকটা সার্ভিসের কথা তোমাদেরকে বলি, মানে এটাও কিন্তু অফারের মধ্যেই থাকছে, 999 টাকা আরেকটা অফার, পাপায়া হোয়াইটেনিং ফেসিয়াল, তারপর হচ্ছে Dubai gold face pack moisturize base, এটা কিন্তু একটা ফেসিয়ালের মধ্যে তিনটা সার্ভিস তোমরা পাচ্ছ। তারপর হচ্ছে paraffin pedicure with glow pack, paraffin manicure with, না মেনিকিউর এখানে নাই, এখানে তোমরা হচ্ছে দুইটা পাবা, মানে হচ্ছে প্যারাফিন পেডিকিউর সাথে হচ্ছে উইথ গ্লো প্যাক, এটাও কিন্তু তোমরা 999 টাকায় পাচ্ছ। 499 টাকায় কিন্তু তোমরা একসাথে 5টা সার্ভিস পাচ্ছ। 799 টাকায়ও কিন্তু তোমরা 6টা সার্ভিস পাচ্ছ। তাহলে বুঝো যে এখানে খুব রিজনেবলের মধ্যে কিন্তু তোমরা অনেক।